يشاء ويعذب من يشاء
রাব্বি কোনো কথাই কয় না নৌকো ভাইয়া।
والله غفور رحيم.
এই
يا
লা রাব্বি দি সাই না দি।
أيها الذين آمنوا لا تأكلوا الربا.
বেন সময় করতেছি সুন্দর উঠতে আছে।
أعدت للكافرين. وأطيعوا. صدق الله العظيم.
মোহাম্মদ মমিন উদ্দিন জেলা প্রশাসক মহোদয় ঝালকাঠি উপস্থিত হয়েছেন। জনাব মোহাম্মদ রকিবুল ইসলাম জেলা জজ জনাব উজ্জ্বল কুমার রায় উপস্থিত হয়েছেন।
অন্য দূর আরো
জনাব Mohammad Abdul Salam Rimon, additional DIG RRF Barishal. প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে যেহেতু আজকের পবিত্র জুমার দিন, সময় যেহেতু
যাইবে না, কত কত বড় অনুষ্ঠান।
আজকের এই বার্ষিক অতিথি হিসাবে মাননীয় রেঞ্জ ডিআইজি স্যার, আমাদের বরিশাল জেলার নারী ও শিশু ট্রাইব্যুনাল দমনের
লা লাও দিকলে সামনে আর হেনাল ভাই কইছে,
জেলা জজ নবাগত সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় উপস্থিত আছেন, RRF commandant additional DIG sir উপস্থিত, অত্র প্রতিষ্ঠান
হেনাল ভাই আছে।
সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। সূরা আল বাকারার 208 আয়াতের কথা মনে পড়ে। পড়াশোনা করা হয়, এখানকার শিক্ষার পরিবেশ, এখানকার প্রতিষ্ঠানের যে ছাত্রদের যে আলোর পথ দেখানোর যে পদ্ধতি অত্যন্ত সুন্দর। আমি এই প্রতিষ্ঠানে আসলে আমার মন সুন্দর হয়, শান্তিময় হয়। প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে আজকে সকালে আমরা সবাই মিলে সুন্দরভাবে আজকে সূর্যোদয়, তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা সবাই সৌভাগ্যবান না? এইখানে এক সুন্দর আয়োজনে সম্মিলিত হওয়ার সুযোগ পেয়েছি।
তুই মাইয়ের বিন নামাজ পড়া সবাই জানে। এইরকম নোংরা কাজ আমি করি।
আমি আজকে মহানবী একটি ঘটনার কথা বলতে চাই যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তিনি তার এই কার্যক্রমে বিদ্বেষ তৈরি করে হয় এবং সে বিরক্ত হয়ে তার মধ্যে পরিকল্পনা তৈরি করেন। তিনি একটা পরিকল্পনা করলেন, ভেড়ার মাংসে বিষ দিয়ে সুন্দর রান্না করে।
ও আবারটা কি? হ্যাঁ, বাতাসটা সেই সিরিয়াল দিছ। জায়গা দেখ মানে পাওয়ার মে দেখ মানে জায়গা অভাব নাই,
আধা ঘন্টা বউ
অভাব নাই, অভাব নাই। এ
খারাপ লাগে না।
আছে আছে। আর মে চিন্তা রোক, আল্লাহর ঘরে আইছি নামাজ পড়মু এন যেখানে পড়ি।
আপনি আসলেই প্রকৃত নবী এবং দয়াশীল, ক্ষমাশীল, তার কাছে যে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেন।
জামাত ও এ এনে মুরত।
এই যে পরম গুণ, আজকের এই দিনে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাই গুণটি পবিত্র কোরআনের যে নির্দেশাবলী, তাদেরকে আমরা নাম না বললেই নয়। তো একজনের শুধু আমি উল্লেখ করে বলি।
তার সাথে আমার প্রথম দেখা এবং তাও স্টেজে আসার আগে শুধু সালাম বিনিময় করে চলে আসছে স্টেজে। অতএব আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। আমি যতদূর আমাদের প্রিন্সিপাল সাহেবের কাছে শুনেছি, তিনি বেসিকভাবে মৌলিকভাবেই একজন ধর্মপ্রাণ।